এই রে এবার কি বলি কি হলো দাদু বললো না তো ও তেমন কিছু না দাদু ভাই ও তুমি বুঝবো না হ্যাঁ আমি বুঝবো না কে বললো আমি কি ছোট নাকি পুদা তুমি কি বলবা নাকি ঠাকুরমার কাছে কি গিয়ে জিজ্ঞাসা করব না এ তো আমার মহাজমেলাই বললাম এই কিছু একটা আলবল বলে কাটতে হবে না হলে তো আবার পিছনও ঝাড়বে না ইয়ে মানে আসলে দাদু ভাই ওটা হলো এক ধরনের বেলুন বুঝলে তো তাই না এটা আবার কেমন বেলুন আমাকে এটা কিনে দাও দাদু ওই বেলুন দিয়ে আমরা কেউ তো দুধুম মিলে খেলা করব ওই তোমাদের জন্য নয় দাদু ভাই ওটা হলো বড়দের বেলুন বড়রা ওই বেলুন করে হ্যাঁ রে বদন তোর চা করতে আর কতক্ষণ লাগবে আরে এই তো হয়ে গেছে আর একটু দাঁড়াও এই তোর দোকানে বেশি খরিদ্দার হয় না বুঝলি এক চা করতে যদি এক ঘন্টা লাগাস তাহলে খরিদ্দার কি বুঝে বসে আঙুল চুচবে নাকি আরে অত ক্ষতি যাচ্ছিস কেন একটু দাঁড়া এখনই হয়ে যাবে আচ্ছা মদন তোর চায়ের দোকান থেকে দিনে কত টাকা ইনকাম হয় আরে না গো ফুটো ইনকাম আর হয় কোথায় ওই কখনো কখনো দিনে একশোটাও হয়ে যায় আবার কোনো কোনো দিন দুশোটাও হয়ে যায় কি বলিস তোর এই বালের দোকানে তুই দুশো কাপ চা বিক্রি করিস লেওরা কোনোদিন তো এসে একটা খরিদার চোখেই বললো না তুই অতগুলো চা বিক্রি করিস কখন এই দেখ ফুটা আমার দোকান নিয়ে একদম বাজে কথা বলবি না বুঝলি এখন যদি তুই দুপুর বারোটার সময় মারাতে মারতে চা খেতে আসিস তাহলে কি আমার খরিদার তুই পুঙ্গা মারি দেখবি নাকি হ্যাঁ তা তো ঠিকই বলেছিস ও সব কথা বাদ দে মদন তুই তাড়াতাড়ি আমাদের চাটা দে চাটা খেয়ে আমাদের আবার একটু ক্লাবের দিকেও যেতে হবে হ্যাঁ দাদা পটু এই দিচ্ছি এ কি বলত কিনা ফাটা কন্ড বেলুন হ্যাঁ মালা খুব দামি বেলুন আজকে সকালে আমি আর দাদু যখন টিভি দেখছিলাম তখন টিভিতে দেখলাম একদমই দুধ দুধ বার করে দি ওই বেলুনের অ্যাডভারটাইজ 했ি কি বলিস কি রে দুধ বার করে দি অ্যাডভারটাইজ 했ছিলি আরে মেয়েটা বলছিল ওই বেলুনটার নাম নাকি ম্যানফুল বেলুন কি বলিস আমাকে ডাকতে পারতিস আমি একটু দেখতাম আমি তো বালা ঠিক করলে নিয়েছি декоলি হক টাকা দগা করে ওই বেলুনটা কিনবো হ্যাঁ তারপর আমি একটু সারা দিন খেলা করব টুdna আমি চাকা জুয়া করে গায়ফাদি বেলিনটা কিনে আনবো আর তুমি খেলে কইতে না আর পালা তুই যদি বেলিন কেনার জন্য টাকা দিস তাহলেই খেলতে দিব না হলে দিব না এইসব কি বলছিস ফাটা তুই আমার বন্ধু না আমি জানি জানি বন্ধু না প্রাণ ওই ছবি পড় ধরে তাই যদি কি তে টাকা দিস তাহলেই খেলতে দিব না হলে কি তে দিব নাই বলে দিলাম আচ্ছা ঠিক আছে আমি বাড়ি থেকে মার্কেট থেকে 10 টাকা চেয়ে নিয়ে আসবো আ ঠিক আছে তুই 10 টাকা দাওইতে কর আর বাকি টাকা তো আমি দাদু কাছে থেকে চেয়ে নিয়ে আসবো দাদু ও দাদু দাদু কই এই কি হয়েছে দাদুকে কেন? ও আমার দাদুর সাথে কথা আছে দাদু কোথায় দাদু এখন বাড়িতে নেই বাজারে গেছে কি বলবি তাড়াতাড়ি আমাকে বল হাতে অনেক কাজ পড়ে আছে নিয়ে মালা দাদু বাড়িতে নেই এবার কি হবে বাবা কোথায় বাবাও কি বাড়িতে নেই নাকি তোর বাবা কোথায় সেটা আমি জানি না যা খুঁজি না গিয়ে সেই বেলায় বেরিয়েছে এখনো বাড়ি ফেরার নামই নেই একবার বাড়িতে আসুক তারপর দেখাচ্ছি মজা কি কি হলো কারণে দাদুকে খুঁজে সেটাই তো বললো না বাপের পকেটেও তো দেখতে এক টাকাও নেই এই বুধা সব সবসময় বিকালে তুলে থেকে গেলো উন্নতি হলো না বাবা এই পকেটেই তা বাকি কি হরে এটা কি এতাতেই কনডম বেলুন না আ আলে হটোমলা এটাই তো চাই বেলুন যেটা আমি টিভিটা দেখেতেলাম ও এবার বুঝתי তাই মানে বাবা ওই বেলুনটা নি খেলা করে না হইকে হয়েছে হইকে আমার করে টাকা পয়সা লাগলি না আর বেলুনটাও পে গেল এ বালা আমি আর কিউটাই বেলুনটা ফুলিয়ে সারা দিন খেলে কইব না বাবা এ কেউ কিউটিকে গিয়ে বলি গিয়ে এ বাবার পকেট থেকে আমি বেলুনটা পেয়ে গিয়েছি এই এটাই সেই বেলুন হ্যাঁ রে বালা এটাই সেই বেলুন যেটা আমি টিভিতে দেখাতে বাড়া এটা আবার কেমন বেলুন এই বেলুন তো আমি বাপের জন্মে দেখিনি রে ছোটবেলার থেকে বাবা তো অনেক বেলুন এনে দিয়েছে কিন্তু এই বেলুন তো কোনোদিনই আনিনি রে বালা বালে এটা হলো দামি বেলুন বুঝলি তো ওই জন্যই তোর বাবা কি নিয়ে আনিনি কিন্তু আমার বাবার খেতে সব সময় থাকে ও সে যাক গিয়ে চল এবার বেলুনটা দুজন মিলে ফুলাই কি বলিস হ্যাঁ ঠিকই বলেছিস

আরে বাবা এত ভাত দিয়েছে কেন তুমি জানো না আমি এত ভাত খাই না কোথায় এত ভাত দিয়েছি খেয়ে নাও এই বেলা করে এত ভাত খাওয়াও তো মুশকিল মুশকিলা কে আপনি না বলে করে বাড়ির ভিতরে ঢুকে গেছেন দেখছেন না খাচ্ছে আসলে দা একটা খবর দেবো বলে তারা হুটু করে ঢুকে পড়েছি বুঝতে পারছি তার না কি এমন খবর যে বাইরে থেকে ডাক দেওয়ার সময় পানি ওই পুকুরের ধার দিয়ে আমি বাড়ির দিকে আসছিলাম ও হঠাৎ দেখলাম আপনার নাতি ওই পুকুরের ধারে বসে কি সব নোংরা কাজ করে বেড়াচ্ছে মানে এত নোংরা কাজ যে আপনাকে বৌদির সামনে এখন বলতেও পারবো না আমি তো অনেক বাধা দিলাম কিন্তু আমার কথা শুনলো না এখন আপনাকে বলে দিয়েছি আপনার নাতি আপনি বুঝে নিন গিয়ে আরে বড়া দেখেছ তো এই বেলুনটা কত বড় হয় আরে হ্যাঁ রে এইটাই তো দেখছি এই রকম বেলুন তো আমি আগে বাপের জন্মে দেখিনি রে দেখেছ তো আমি তোকে বলেছিলাম না এটা খুব দামি বেলুন है ए फाटा <laughs> <laughs> <ए>, <laughs> तो। <laughs> एक दादू ओ दादू तुम यहां पे की करছো হাতে ওটা কি রে ফল ওটা ফল ফেসবুক এত দামি একটা বেলুন আমি ফেললে বনে নাকি এটা দিয়ে আমি ঐ কুইতে এখন সারা দিন খেলবো তাই না কুইতে আরে chegou মানিওটে খেলার জিনিস না ওরে নংরা জিনিস চাল জিনিস বললি হয়ে গেল নাকি বাবার পকেট থেকেই তো পেয়েছি নংরা হল কি বাবা আক্ নাকি বাবার পকেট থেকে পেয়েছিস মানে বাবার পকেট থেকেই তো পেয়েছি কিনে কেউতে তাই না বল হ্যাঁ গুদু ফাটা আইতে কাকুত পকেট থেকেই পেয়েছে খতম কিনে ফাটা আইসব কি বলছে এ মানে নাগু ফাটা কিনতে নিতে কথা বলছে ওইসব উল্টো উল্টা জিনিস আমি আমার পকেটে ডেকে কি করবো আমি কি সব চিনি নাকি চিনিস না তাই না ওরা আজকে আমি তোকে চিনি দেবো ওটা কি চিনি